নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন the social Bangla. Team India দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে জিতার খুশিতে রাস্তায় স্কুটি নিয়ে India India চিৎকার করতে গিয়ে মৃত্যুর মুখে ঢলে পড়ল দুই যুবক।
বাইকে গেলে ভাইজার বাইকের বাইকটা তুলে দিবি।
গতকাল চোখের সামনে India India চিৎকার করতে গিয়ে সজোরে দুই স্কুটির মুখোমুখি ধাক্কায় মৃত্যুর কোলে ঢলে পড়ল দুই যুবক। ঘটনা আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে। গতকাল রাতে রাজধানী আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ি শেরওয়ালি মিষ্টির দোকান সংলগ্ন স্কুটির মুখোমুখি সংঘর্ষে নিহত রাহুল বণিক নামে এক যুবক এবং আহত রনি সূত্রধর। জানা গেছে, বর্তমানে দুজনেই আগরতলা জিবি হাসপাতালে রয়েছেন।
বাড়িতে বাচ্চা ইন্ডিয়া জিতছে সেলিব্রেট করতেছিলাম, হঠাৎ করে বিকট একটা আওয়াজ হয়েছে। এমন একটা ভাতি যে কাকু গেট তারাই গেট খুললো, গেট খুলে বাইরে এসেছি, এই বাইকটা এই জায়গা এই জায়গার মধ্যে দুটো চাকা উপরের দিকে, দুটো চাকা উপরের দিকে, ছেলে আর ছেলেটা এই জায়গা পড়ে রয়েছে, এই দিকে মুখ করে একটা ছেলে, অল্প বয়স্ক ছেলে, বয়স পঁচিশ ছাব্বিশ বছরের, ব্লিডিং চলছে আর খালি এরম করতে দেয়, এরম করতে না। আর স্কুটিটা আসলে ঠিক এই জায়গাটা,
মানে আহত বেশি কোনটা হয়েছে?
দুজনই, কিন্তু স্কুটিটা বেশি আহত হয়েছে, আমরা দেখা যেত মনে হয়েছে আর কি, মানে ব্লিডিং এর পরিমাণ দেখতে।
দুজনে।
তা স্কুটিটা আমরা সোজা করতাম পারছি না, স্কুটিটা তিনটা চারটা নিয়ে এসেছি আমরা এনে। আর বাইক দিয়ে বাইকের দিয়ে এটা মানে এরা পরিচিত হইব, এরা এক দুটো ছেলে পিলে রনে রনে মেবি ডাক্তার ছিল, তো করে করে এরা গাড়ি দিয়ে হাতটা নিয়ে থাকা সঙ্গে থানা ফোন করছে, পিএসআই হিসাবে দেয়া স্কুটির যে ব্যক্তিটা এরা নিয়ে পিএসআই নিয়ে আর হসপিটালে নিয়ে গেছে। আমরা বলছি সাইড করে দিতে বাইকটা সাইডে, তারপরে আমরা তিন লাইনে সাইডে রাখছি। এর
পুলিশ পুলিশ কি আসছিল নি?
সেকেন্ড মানে স্কুটির বাইক মানে ভিকটিমটারে পুলিশে নিয়ে গেছে, আর বাইকের ভিকটিমটারে এরা বাইক নিয়ে গেছে।
মানে বেশি ব্যথা পাইছে কি মানে বাইকের দ্বারা?
হ্যাঁ
বেশি ব্যথা পাইছে কি বাইকের দ্বারা?
না, বাইক বেশি স্কুটিটা, বাইকের খালি বাইক একটা খালি ভাঙে,
স্কুটির। না না না, লোকটা কোন লোকটা বেশি ব্যথা পাইছে?
স্কুটি
মানে স্কুটিতে কয়জন আসলো?
স্কুটির লোকটা।
সিঙ্গেল, বাইকের একদম স্কুটি একদম।
মানে দোষ কার মনে হইতাছে?
আমার মনে হচ্ছে বাইকের দোষ।
আওয়াজ পাইছি, আওয়াজ পাওয়ার পরে এখানে আইছিলাম, আইয়া দিয়ে পড়ে রয়েছে। তারপরে পুলিশ ভ্যান আইছে, আনার পরে একজন আইছে লোক, তারা মনে চিনা লাগে, তো তারা ডাক দিছে।
পরে রয়েছে।
ভ্যান আইছে পরে তো তার ভ্যানে করে এটা হসপিটাল
কজন আসলো গো?
এমনি তো দেখছি একজন পড়ে রয়েছিল, ওইদিকে একজন আসলো, হেরা হেরা লোকের লেগে গেছে। আর এখানে যে পুরাটা আসলো তার লগে মানে একজন লোক আসলো, এও আইসে জোরাইয়া শুনে আসলে মানে
স্কুটির লোকে কোনটার বাড়ি গেছে?
এই বাইকটা, এই বাইক, এই বাইক, এই বাইক।
এই ভাই এই এনে। এই।
সেলিব্রেশন করুন, কারণ সেলিব্রেশন করা কোনো পাপ নয়, কিন্তু যাতে সব কিছুতেই আপনার কন্ট্রোল থাকে। পরবর্তী আপডেটসের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।